হ্যালো এভরিওয়ান, হাজির হয়ে গেছি সাপ্তাহিক পেমেন্টের একটা কাজের খবর নিয়ে আপনাদের সামনে। এইটা কাজের লোকেশন কোথায়, কি কাজ, সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না আজকের ভিডিওটা কিন্তু শর্ট টাইমের মধ্যে ভিডিও করব। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটা কন্টিনিউ দেখবে। দেখার পরে যদি মনে হয় তাহলে আপনি আমাদেরকে কল করবেন, নচেত কল করার প্রয়োজন নাই। আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা বানানো হয়েছে, আমি বলে দিয়েছি এর আগের ভিডিওতে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বানানো হয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে ডিলিট করা হবে, 1 থেকে 5 পর্যন্ত যেই গ্রুপ রয়েছে টোটালি ডিলিট করে দেওয়া হবে। কারণ ওখান থেকে গ্রুপ থেকে নম্বর তুলে অন্যান্য যারা চিট করছে তারা কি করছে, সবার নম্বরগুলো তুলছে, তুলে সবাইকে কাউকে 10,000 টাকা চার্জ করছে, কাউকে 20,000 টাকা চার্জ করছে, একটা ভালো একটা কাজের সন্ধান করিয়ে দেবে বলে, এরকম বলে বলে অনেকের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে। কিন্তু সেইটা আমাদের নাম ভাঙিয়ে করছে, কারণ আমাদের যে ফিডব্যাক ভিডিওগুলো আমরা দিচ্ছি সেই ফিডব্যাক ভিডিওগুলো গ্রুপ থেকে চুরি করছে, করে তাদের গ্রুপে আপলোড করছে। সেখান থেকে মানুষ বিশ্বাস করছে হ্যাঁ তাপস স্যার কিংবা তাপস দাদা এই গ্রুপের অ্যাডমিন রয়েছে, কিন্তু এমন নয়। আমাদের যেই গ্রুপ রয়েছে Kolkata jobs new, যে 1 থেকে 5 পর্যন্ত যেই গ্রুপ রয়েছে এটাই আমাদের গ্রুপ, 1 থেকে 5 পর্যন্ত গ্রুপ। এর বাইরে আমাদের কোনো গ্রুপ নাই, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও বলে দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলেও দিচ্ছি। তাই এক্ষুনি যাও আমাদের এই ভিডিও ডিসক্রিপশান বক্সটাকে চেক করুন, ফেসবুক পেজ লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক, সবগুলো লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে। আগে গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান সবার আগে কাজের আপডেট পাওয়ার জন্য। আমাদের ইউটিউবে হয়তো ভিডিও কাজের সুভাগে, মানে আমরা ব্যস্তর মধ্যে থাকলে তখন আমরা কি করি, জেডি মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপ চ্যানেলে ভিডিও আপলোড দেব, ওখান থেকে আপনি সবার প্রথমে কাজের আপডেট পেয়ে যাবে। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, যদি আপনার কাছে যদি ফার্স্ট টাইম এই ভিডিওটা পৌঁছে যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনি একটা জেনুইন জব চ্যানেলে পৌঁছে গেছেন। তার ফিডব্যাক দেখতে হলে আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনাকে দেখতে হবে। এই ভিডিও ডিসক্রিপশান বক্সটাকে চেক করুন, সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। ফেসবুক পেজে গিয়ে আমাদের ফেসবুক পেজে কিন্তু সমস্ত ফিডব্যাকের ভিডিও পেয়ে যাবে। এক্ষুনি গিয়ে ফিডব্যাকগুলো দেখুন, যদি মনে হয় কাজ করবেন তাহলে আমাদের চ্যানেলে, মানে ফেসবুক পেজে নয়, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। এক মাস নয়, এক বছর থাকুন, তারপরে কাজ করুন। আমি নতুন ভিউয়ার্সদের এটাই প্রত্যেকবারে একই বার্তা দিতে আছি, আপনি 1 থেকে 1 বছর থাকুন, তারপরে কাজ করবেন, তার আগে কাজ করার কোনো প্রয়োজন নাই।
আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আমাদের দুটো চ্যানেল Kolkata jobs new এবং jobs now Kolkata, দুটো চ্যানেলকে 100% নয় 2000% ভরসা করতে পারেন। আমি জেনুইন জব প্রোভাইড করি, আমি সর্বক্ষণ সর্বদা আপনাদের সঙ্গে রয়েছি, থাকবো। এবং হ্যাঁ, আমাদের একটা সামান্য একটা পারিশ্রমিক লাগে, সেটা আমরা যে এই কাজগুলো তুলে আনি, মানে কাজ একটা খোঁজা, আপনারা অনেকেই ক্যামেরার বাইর থেকে, মানে এই স্ক্রিনের বাইর থেকে আপনারা ভাবেন একটা কাজ পাওয়া খুব বড় ব্যাপার নয়। আপনারা একবার ডিমাকে ঢুকিয়ে দেখবেন একটা কাজ তুলতে কতটা পরিশ্রম করতে লাগে, তারপরে আপনাদের সামনে আমরা কাজের আপডেটগুলো দিয়ে থাকি। তাই বিশ্বাস করুন আমাদের এই চ্যানেলটাকে এবং আমাদের jobs now Kolkata YouTube চ্যানেলটাকেও বিশ্বাস করুন, জেনুইন জব পাবে, এখান থেকে কোনো প্রতারণার শিকার হবেন না। বিশ্বাস করে একবার এসে দেখুন, কাজ করতে হবে না, আমার সঙ্গে ডাইরেক্ট এসে কথা বলুন, আমি জব প্রোভাইড করতে পারি কি না সেটা দেখুন, আগে ভেরিফাই করুন, তারপরে কাজ করবেন। আমার লোকেশনটা আমি বলে দিচ্ছি, সর্বক্ষণ হাওড়া ধুলাগড় লোকেশনে আমি থাকি, কিন্তু সর্বক্ষণ পাবেন না, এটা মাথায় রাখবেন, সর্বক্ষণ আমাকে পাবেন না। আমরা যে কোনো একটা জব নিয়ে থাকি, মানে যে কোনো কোম্পানি ভিজিট, জয়েনিং, সমস্ত কিছু আমাদের করতে লাগে। তার আগে আমি বলে রাখি, আমাদের কলিং টাইমটা সব সময়ের জন্য তোমরা ফলো করবে। কলিং টাইমটা আমি স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি, আমাদের গ্রুপে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, স্ক্রিনের মাধ্যমে দেখানো আছে। বলে দিচ্ছি, কলিং টাইম হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 12টা এবং সন্ধ্যে 6টা থেকে রাত 10টা। এর মধ্যে আপনারা কল করবেন, আমি অবশ্যই কল রিসিভ করব। এবং দুপুর 12টা থেকে 6টা পর্যন্ত কেউ কল করবে না, এর মধ্যে আমাদের লাঞ্চ, ভিডিও সমস্ত কিছু এর মধ্যেই করতে লাগে। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, তার আগে ছোটো করে একটা ইন্ট্রো নিয়ে নিচ্ছি। ইন্ট্রোর পরে কিন্তু আজকে যে সাপ্তাহিক পেমেন্টের কাজের আপডেট থাকছে সেটা নিয়ে আলোচনা করব। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকে যে কাজটা নিয়ে আলোচনা করব, হাওড়া ধুলাগড় লোকেশানে। হাওড়া ধুলাগড় লোকেশানে একটা সাপ্তাহিক পেমেন্টের কাজ হবে। হাওড়া ধুলাগড় নির্মলা বলে একটা লোকেশান রয়েছে, নির্মলাতে এই কোম্পানিটা অবস্থিত রয়েছে। এই কোম্পানি বড় কোনো কোম্পানি নয়। এখানে কাজটা কী হবে, হাওড়া এই ধুলাগড় লোকেশানে কী কাজটা হবে, আর্থিন রড। আমরা যে দেখবেন বাড়ি ওয়্যারিং করি, বাড়ি ওয়্যারিংয়ের পরে দেখবেন আর্থিন রডগুলো মাটির নিচে দেওয়া থাকে। এই আর্থিন রডটা এখানে তৈরি হচ্ছে।
কোনো হার্ডওয়ার্কিং কাজ নয়, হালকা কাজ রয়েছে। এইখানে দুইজন করে কিংবা একজন করে ধরে নিয়ে গিয়ে একটা কেমিক্যাল মেশানো হয়, সেটা বিভিন্ন রকমের কালার করা হচ্ছে। এই আর্থিন রডগুলো, এই কালারিংগুলো হচ্ছে এবং ধরে নিয়ে গিয়ে রাখা, সাজিয়ে রাখা, স্টক করে রাখা, এই ধরনের কাজ হবে আপনাদের। বয়স সীমাটা আমি বলে দিই ফার্স্টে, এই সাপ্তাহিক পেমেন্টের কাজের, এটা কিন্তু সাপ্তাহিক পেমেন্ট হয়ে যাবে আপনাদের, প্রত্যেক মঙ্গলবার করে পেমেন্ট পেয়ে যাবেন এই সাপ্তাহিক পেমেন্ট। যাদের একটা ফাইন্যান্স চলে, সাপ্তাহিক সাপ্তাহিক একটা পেমেন্ট দিতে লাগে, তাদের জন্য একদমই পারফেক্ট জব এটা থাকছে। প্রত্যেক মঙ্গলবার করে আপনারা পেমেন্ট পেয়ে যাবে। এখানে বয়স সীমাটা আমি বলে দিই, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা কিছুই লাগছে না, আপনি শুধু নামটা সই করতে পারলে হবে এইখানে কাজটা। এখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে? আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, এগুলো এক কপি করে নিয়ে আপনাদেরকে আসতে হবে স্পটে। আমি সর্বক্ষণ স্পটে দাঁড়িয়ে থেকে আপনাদের জয়েনিং করিয়ে দিয়েছি এবং আগামী দিনগুলোতেও জয়েনিং করাবো। এখানে জয়েনিং হতে গেলে সামান্য একটা আমাদের পারিশ্রমিক দিতে হবে, যেটা 700 টাকা থাকছে, 200 টাকাতে নাম নথিভুক্ত করবে। আর স্পটে যখন আসবেন 500 টাকা আমি আপনাদের কাছ থেকে চেয়ে নেব, কারণ আমাদের একটা কনসালটেন্সি ফিস থাকছে। তাই এই ইন টোটাল 700 টাকা। যারা নাম লেখাতে পারছেন না, কিভাবে নাম লেখাবেন, আমাকে হোয়াটসঅ্যাপে আধার কার্ড, নাম, মোবাইল নম্বর এবং আর্থিন রড বলে লিখে পাঠিয়ে দেবেন। আর স্ক্যানারটা চেয়ে নেবেন, 200 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে নামটা নথিভুক্ত করতে হলে, সেটা আমাকে কল করেও চেয়ে নিতে পারেন। আরেকটা কথা মাথায় রাখবে, এখানে কিন্তু শুধুমাত্র হিন্দু ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, কোনো মুসলিম ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার পরে যদি মনে হয় হ্যাঁ আপনি এই কাজটা করতে পারবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, নচেত যোগাযোগ করার প্রয়োজন নেই। তার আগে কাজ করতে হবে না। আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল আপনি যুক্ত হয়ে থাকুন। অনেকেই বলেন আপনারা ফ্রিতে জব দিতে পারেন না, ফ্রিতে কিছুই হয় না। আপনি যে জলটা খাবেন জলটাও কিনে খেতে হয়, তাই ফ্রিতে কাজ পাওয়া যায় না আর যাবেও না। আর মাথায় রাখবেন, আমি কিন্তু কনফার্মেশন ছাড়া আপনাদের কোনো সময় কাজ দিইনি আর দেবো না। যারা কনফার্মেশন দিতে পারবে তারাই একমাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আদার্স তার বাইরে কেউ কন্ট্যাক্ট করবেন না। কারণ আমরা এত কল রিসিভ করতে পারছি না, কারণ চ্যানেল যখন ছোট ছিল তখন সম্ভব ছিল, এখন সম্ভব হচ্ছে না। যত বড় হচ্ছে চ্যানেল এত কল ধরাটাই পসিবল হচ্ছে না। দেখা গেল একটা ভিডিওতে 2000 ভিউজ গেছে, 2000 জন যদি কল করে আমরা 2000 জনের কল পিক আপ করতে পারবো না। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত করছি। Thanks for watching.